আমি যদি পাঁচটা মিনিট যুবকদেরকে নিয়ে কথা না বলি তাফসির করার আগে আমার পেটের ভাত হজম হবে না যুবকদের পেটের ভাত হজম হবে না ঠিক আছে আমি একটা কথা শুধু ডিক্লেয়ার দিতে চাই আসলে বউ ছাড়া জীবনটা কোনো জীবন না যুবক একটাই টার্গেট একটাই মিশন এখন সিঙ্গেল থাকার দিন শেষ বিবাহিত হওয়ার দিন শুরু হয়ে যাবে আমরা সিঙ্গেল থাকতে চাই না আপনি খুব খেয়াল করবেন শীতকালে আপনি যতই কম্বল মুড়ি দেন ঠান্ডা লাগবে যতই লাভ পুরি দেন ঠান্ডা লাগবে একমাত্র বহু ছাড়া যুবকদের সে দূর হবে না বয়রা বহু লাগবে যুবকদের আল্লাহ আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়া হবে আমি দুই একটা কথা যদি এখন বলি রাগ করবেন না তো আপনারা আচ্ছা একটা তাকবীর দেন সবাই মিলে नारे तकबीर আমি যুবকদেরকে আজকে ফার্স্ট এন্ড লাস্ট একটা গাইডলাইন দিব আমার বক্তব্যের শুরুতে আর দেরি না এবার আল্লাহর আসতে বিয়েটা করে নাও আর দেরি করোনা মনে রেখো আমি বলি আমি বলি মনে রেখো চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম দ্বিতীয় কিছুই হতে পারে না এখন কিছু দুনিয়া যুবক আমাকে প্রশ্ন করবে হুজুর আমি বিয়ে করছি না এর কারণ হচ্ছে কাকে বিয়ে করব মেয়ে যদি নষ্ট হয় চরিত্রহীন হয় সতীত্বহীন হয় ধোকাবাজ হয় তাহলে আমি তো ঠকে যাব হুজুর আমার জীবন তো নষ্ট হয়ে যাবে আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই মন দিয়ে শোনো তুমি যদি ভাবো যে আমি আজকে এই মেয়েকে বিয়ে করব না দুই বছর পরে আমি বিয়ে করব অন্য জায়গায় তুমি যে দুইটা বছর অপেক্ষা করবা বিয়ের জন্য আফটার টু ইয়ার্স দুই বছর পরে তুমি যে মেয়েকে বিয়ে করবা ওই মেয়ে যে ধোঁকাবাজ নয় তুমি গ্যারান্টি লিখে দাও লিখে দাও কোনো সন্দেহ নাই হতে পারে সে ধোকাবাজ হতে পারে সে চিটার বাটপার আবার হতে পারে সে চরিত্রবান ঠিক বলেন তো এখন তুমি দেখো তুমি যদি এখন বিয়ে করো অথবা পরে বিয়ে করো তুমি জিততেও পারো ঠকতেও পারো দুইটার সম্ভাবনা আজীবন থাকবে কিন্তু একটু বুঝে শোনো তুমি যদি দুইটা বছর বিয়ে কে আটকে দাও একটা বছর বিয়ে কে আটকে দাও শুধুমাত্র ধোকা খাওয়ার ভয় শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয় বেটা তুমি যে দুইটা বছর বিয়ে ছাড়া থাকলা তোমার চোখের যে গুণা হলো তোমার যৌবনের যে গুণা হলো তুমি যে পর্নোগ্রাফি দেখলা হিন্দি গান দেখলা দেখলা রাস্তায় তোমার কে করবে বলো বলো এটার তো বিচার বড় ভয়ঙ্কর হবে অতএব কথা একটা ধোকা দিলে দিক ডাজেন্ট ম্যাটার আমি মরদ মানুষটার ধোকাকে ভয় পাই না যুবক হাঁড়া ঠিক না আচ্ছা ধোকা খাবা সমস্যা নাই পুরুষ মানুষ তো বিয়ে একটা নয় চারটা করা যায় একজন ধোকা দিবে ওইটা বাদ আরেকটা আমি বিয়ে করবো যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পর্যন্ত আমি স্থির হব না অনেকের মাইন্ডে লাগবে কথা কথা শুনতে বাট এটাই বাস্তব মনে বলে রাখবেন ধোকা একজন সৌভাগ্য মানুষই খায় ধোকা একজন যার কপাল ভালো সে খায় কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত এই জন্য কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাঁচতে পারে না আমার রবি আমার প্রকৃত বন্ধু আমার রবি হচ্ছে আমার আসল কাছের সত্তা অতএব ধোকা খেয়ে যাব মেয়ে খারাপ হবে না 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 এখন বিয়ে করবো না আরো সময় আরো দুই বছর আরো এক মাস বেটা যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে তোমার এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা আল্লাহ প্রত্যেকটা যুবককে সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করুক পড়েন সবাই আমের